এখন বাজে রাত 9টা। তো আমার এই বারান্দার গাছগুলোকে একটু যত্ন করতে এসেছি। গাছের গোড়ায় একটু পানি দিব আর আপনাদের সাথে শেয়ার করব। আমার এই বারান্দার গাছগুলো আপনাদের সাথে শেয়ার না করলে আমার কেন জানি মনে হচ্ছে ভালো লাগে না। আমার অনেক প্রিয় প্রিয় আপুরা কিন্তু গাছ অনেক বেশি পছন্দ করে। আমি অনেক ভিডিওতে দেখি অনেক আপুরা খুব সুন্দর সুন্দর করে গাছ লাগায়। তো ভাবি আমিও তো লাগিয়েছি, এই গাছগুলো হয়তো আমি শেয়ার করলে আপুদের কাছে হয়তো ভালো লাগবে। আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়েরা, আঙ্কেল ও আন্টিরা, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন অনেক বেশি ভালো এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি আপনাদের ভালোবাসা এবং দোয়ায়, আল্লাহর অশেষ রহমতে অনেক বেশি ভালো আছি। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে, যে যেখান থেকে বসে আজকে আমার এই ভিডিওটা দেখা শুরু করেছেন, সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবার প্রতি অনেক অনেক ভালোবাসা এবং শ্রদ্ধা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। আশা করি আমার এই ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। যদিও ভিডিওতে ছোট্ট একটা লাইক দিয়ে আমার পুরো ভিডিওটা কন্টিনিউ করতে পারেন। আপনাদের একটা লাইক আমার কাছে খুবই মূল্যবান। আপনাদের একটা লাইক পারে আরও অনেকের কাছে আমার ভিডিওটা পৌঁছে দিতে। আর দেখতে দেখতে যদি আমার ভিডিওতে কোনো অংশ আপনাদের ভালো লেগে যায়, অবশ্যই একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। পাশে থাকা অল অপশনটি অন করে রাখতে পারেন। আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আপনি সময় করে আমার ভিডিওটা দেখে নিতে পারেন। যারা অলরেডি দুটোটাই করে সব সময় আমার পাশে থেকেছেন, একটু একটু ভালোবাসা দিয়ে সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য সাহায্য করেছেন, সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যাই হোক, কথা বলতে বলতে এদিকে আমার প্রায় গাছগুলোতে পানি দেওয়া হয়ে গেছে।
মাশাআল্লাহ, আমার এই ফুল গাছে খুব সুন্দর ফুল ফুটেছে। আর এই মুহূর্তে মনে পড়তেছে না ফুলটার নাম কি, দেখতেও ভীষণ সুন্দর লাগতেছে। এই ফুলগুলো গাছের মধ্যে যখন ফুটে প্রায় 1 থেকে 1.5 মাস পর্যন্ত থাকে, আর খুব সহজে তেমন নষ্ট হয় না, অনেক দিন ধরে থাকে, সেজন্য ভালো লাগতেছে আর দেখতেও খুবই সুন্দর দেখায়। যাই হোক, এখন প্রায় রাত 9টা বাজতেছে। তো আমি এখন একটু একটু করে গাছগুলোতে পানি দিয়েছি। কয়দিন ধরে এখন বৃষ্টি হচ্ছে, ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, সেজন্য অল্প অল্প করে পানি দিয়েছি। তো আপনাদের কাছে আমার এই গাছগুলো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আমার এই বারান্দায় আমি প্রচুর পরিমাণের গাছ লাগিয়েছি, আর আমার কাছে এমনিতে ভালো লাগে গাছ লাগাতে, গাছের যত্ন করতেও অনেক ভালো লাগে। আমি অনেক অনেক ভালোবাসা দিয়ে আমার এই গাছগুলোকে অনেক যত্ন করে থাকি। যখন গাছগুলোর দিকে তাকাই তখন মনটা অনেক ভালো হয়ে যায়। আর এদিকে আমি আর আমার ননদ মিলে এসেছি আমার এই ছোট্ট সবজি বাগানে। আর মাশাআল্লাহ দেখেন, ছোট বেগুন গাছে অনেকগুলো বেগুন এসেছে। আর এই ছোট বেগুন হয়তো অনেক আপুরা চেনেন না। আর এই ছোট বেগুনগুলো দিয়ে ভর্তা বানিয়ে খেলে খেতে ভীষণ মজা হয়। আর এই বেগুনের ভর্তা বানাবো আমি চিংড়ি শুটকি দিয়ে। আমি একটা ভিডিওতে শেয়ার করেছিলাম কিভাবে ভর্তা বানিয়ে খাওয়া হয়। আসলে এই বেগুনগুলো অনেক আপুরা চিনেন না, আমাকে অনেক আপুরা কমেন্ট করে বলেছিল, আপু এই বেগুনগুলো প্রথম দেখলাম ভর্তা বানিয়ে খাওয়া হয়। আসলে এই ছোট বেগুনের ভর্তা যারা একবার খেয়েছেন তারাই হয়তো বুঝতে পারবেন এই ভর্তার স্বাদ কেমন।
যাই হোক, কিভাবে ছোট বেগুনের ভর্তা বানানো যায় আপনাদের সাথে শেয়ার করব। আমার পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর ননদ ভাবি মিলে মাশাআল্লাহ অনেকগুলো বেগুন পেয়েছি গাছ থেকে। আর আকাশে অনেক মেঘ জমেছে, ঝিরিঝিরি বৃষ্টিও হচ্ছে। এই বৃষ্টির মধ্যে ভিজে ভিজে বেগুনগুলো পেরে নিচ্ছি। যাই হোক, মাশাআল্লাহ অনেকগুলো ছোট বেগুন পেয়েছি। আর গাছটা কিন্তু আমি লাগাইনি, এমনি এমনি হয়েছে। আর গাছটাতে অনেকগুলো বেগুন এসেছে, ফুলও এসেছে। তো যাই হোক, আমি একটা একটা করে বেগুনগুলো ছিঁড়ে নিচ্ছি। এদিকে আমি বেগুনগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন একটা চুলায় বসিয়ে দিয়েছি আর অল্প করে পানি দিয়েছি, কারণ সিদ্ধ হওয়ার জন্য। আর এভাবে আমি আস্তে আস্তে টেলে নেব আর পানিগুলো শুকিয়ে নেব। যাই হোক, এদিকে আমার ছোট বেগুনগুলো ভাজা হয়ে গেছে আর একটু সময়ও লেগেছে। আর যখন ঠান্ডা হবে তখন আমি ভর্তাগুলো পাটায় বেটে বানিয়ে নেব। আর এদিকে চিংড়ি মাছ আর আলু দিয়ে রান্না করে নিচ্ছি। আর এভাবে রান্না করলে আমার ছেলে মেয়ে ওরা খুবই পছন্দ করে,
সেজন্য আলু আর চিংড়ি মাছ দিয়ে ঝোল ঝোল করে রান্না করে নেব।
ওরা তো আর ভর্তা খাবে না, আমার ছেলে মেয়ে ওরা ভর্তা খেতে তেমন পছন্দ করে না, সেজন্য আলু আর চিংড়ি মাছ দিয়ে একটু অল্প করে পানি দিয়ে ঝোল ঝোল করে রান্না করে নেব। আর অফ ক্যামেরায় আমি বাকি রান্নাগুলো করে নিয়েছি, সেগুলো আর আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তো যাই হোক, আমি ভালো করে কষিয়ে নিচ্ছি, তারপরে অল্প করে পানি দিয়ে দেব।
আজকের ভিডিওতে আমি অল্প অল্প করে ভয়েস দিচ্ছি, প্লিজ কেউ কিছু মনে করবেন না। আর ভুল হলে অবশ্যই সুন্দর ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আজকে ভয়েস দিতেও ভালো লাগতেছিল না, সেজন্য অল্প অল্প করে ভয়েস দিচ্ছি। আর এদিকে আমার রান্নাটাও হয়ে আছে। এখানে আমি কিছু ধনিয়া পাতা কুচি করে দিয়েছি, আর হচ্ছে টমেটো কেটে দিয়েছি। যাই হোক, আমার কথায় কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই সুন্দর ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এদিকে আমার ছোট বেগুনগুলো প্রায় ঠান্ডা হয়ে আসছে। আর আমি এখানে কয়েকটা কাঁচামরিচ নিয়েছি আর হচ্ছে ধনিয়া পাতা। আর আমি অল্প করে কাঁচামরিচ দিয়েছি, কারণ আমার হাজব্যান্ড তেমন ঝাল খেতে পারে না, সেজন্য। তো এখন আমি পাটায় বেটে ভর্তাগুলো বানিয়ে নেব। আর এই ছোট বেগুনের ভর্তা যারা বানিয়ে খাননি, অবশ্যই এভাবে বানিয়ে খাবেন, দেখবেন অনেক ভালো লাগবে খেতে। আর এই ছোট বেগুনগুলো বেশিরভাগ দেখা যায় আমাদের চট্টগ্রামের মানুষেরাই পছন্দ করে। আর এই ছোট বেগুনগুলো অনেক রকমের করে রান্না করা হয়। আর আমার কাছে সবচেয়ে ভালো লাগে ভর্তা বানিয়ে খেলে। এদিকে অফ ক্যামেরায় আমি চিংড়ি শুটকিগুলো ভেজে নিয়েছি। তো এগুলো হচ্ছে ছোট চিংড়ি শুটকি আর পেঁয়াজ কুচি আর হচ্ছে ধনিয়া পাতা কুচি, সাথে সরিষার তেল দিয়ে আমি ভালো করে মেখে নেব। আর এইভাবে আমি পাটায় রেখে ভালো করে ভর্তাগুলো মাখিয়ে নিচ্ছি। আর খেতেও ভীষণ মজা হয়েছে। আর ভর্তা হলে আমার কাছে মনে হয় না আর কিছু লাগবে। ভর্তা দিয়েও কিন্তু দুই প্লেট ভাত খাওয়া যায়। যাই হোক, আমার ছোট বেগুনের ভর্তা বানানো শেষ। এখন আমি একটা প্লেটে নিয়েছি। মাশাআল্লাহ, ভর্তাগুলো দেখতে ভীষণ সুন্দর হয়েছে আর খেতেও ভীষণ মজা হয়েছে। এভাবে চিংড়ি শুটকি দিয়ে ছোট বেগুনের ভর্তা বানিয়ে খেয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। তা আমাদের কাছেও ভীষণ মজা লেগেছে, খেতেও বেশ ভালো লেগেছে। তো যাই হোক, আজকের মতন বিদায় নিচ্ছি। আপনাদের কাছে কেমন লেগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমার সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো সবার সুস্থতা কামনা করে আজকের মতন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।